কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট তৈরি করে ফেলুন কাঁচা আমের এই মোরব্বাটি। মোরব্বা তৈরি করার এত ঝামেলা না করে খুব সহজে আপনি মোরব্বা তৈরি করতে পারবেন। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর কিছুদিন পরে কাঁচা আমের মৌসুম শেষ হয়ে যাবে, তাই এই মোরব্বাগুলো বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছরের মতো। এই মোরব্বাটি কিন্তু বাচ্চারা ক্যান্ডি হিসেবে অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome to purple cooking and craft. তো আমি এর জন্য এখানে 3টা আম নিয়ে নিলাম, আপনারা চাইলে এই পরিমাণটা বাড়িয়ে বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর এখানে আমি ছোট ছোট অংশে ভাগ করে নিব। অনেকটা ফ্রেঞ্চ ফ্রাই যেরকম করে কাটে তো সেরকম করে কেটে নিব, তবে আপনারা চাইলে আরেকটু মোটাও করে নিতে পারেন। তো এখন আমি এটাকে 2-3 মিনিটের জন্য সিদ্ধ করতে দিয়ে দিব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি এই টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিব। এগুলোকে কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, এই আমগুলোকে 60%-এর মতো করে সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটা খুবই আলতো হাতে সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এটাকে আমি স্ট্রেনারে করে পানিগুলো ঝরিয়ে নিব। তারপর এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। এটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে, একদম ঠান্ডা নয়, মানে অল্প একটু ঠান্ডা হয়ে আসবে, তখন এটার উপরে দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু আমের গায়ের সাথে ভালো মতো মাখিয়ে নিলাম। আমি বাটিটা ধরে কয়েকবার একটু ঝাঁকি দিয়েছি যাতে করে আমের সাথে চিনিটা ভালো মতো মিক্স হয়ে যায়। তো এটাকে এখন 2 ঘন্টার জন্য একটু ঢেকে রেখে দিব। 2 ঘন্টা পরে কিন্তু এই চিনিটা আমের এই মোরব্বার সাথে ভালো মতো মিক্স হয়ে যাবে এবং একটু একটু পানি ছেড়ে দিবে। এখন এটাকে রোদে শুকানোর পালা। আমি একটা বড় ট্রে নিয়ে নিলাম। তো ট্রেতে আমি সুন্দর করে মোরব্বাগুলো ভালো মতো একটু সাজিয়ে রাখলাম। এখন কড়া রোদে মোরব্বাটাকে 2 থেকে 3 ঘন্টা মতো শুকাতে হবে। আর রোদ যদি কম থাকে তাহলে 4 থেকে 5 ঘন্টার মতো শুকিয়ে নেবেন। বারান্দা বা ছাদে রেখে আপনারা এটাকে ভালো মতো একটু শুকিয়ে নেবেন। ভালো মতো শুকানো হয়ে গেলে এটা অনেক ঝরঝরা হয়ে যাবে এবং আরেকটু শক্ত হয়ে যাবে। তারপর এখন এটাকে পাউডার সুগার দিয়ে কোট করে নিব। নর্মাল যে বাটা চিনি আছে বা গুঁড়া চিনি, তো এই চিনিটা দিয়ে সুন্দর মতো আমের গায়ে ভালো মতো একটু মাখিয়ে নিব। তারপর এক্সট্রা যে সুগারটা আছে সেটাকে ঝেড়ে ফেলে দিব। এখন আপনি চাইলে এই আমের মোরব্বাগুলোকে 1 বছরের জন্য সংগ্রহণ করতে পারেন বা ফ্রিজে নর্মালি রেখেও সংরক্ষণ করতে পারেন। বড়রা এবং বাচ্চারা উভয় এটা অনেক পছন্দ করবে। এই মোরব্বাটি কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। আমের মোরব্বাটা তৈরি করা ঝামেলা, কিন্তু এভাবে যদি আপনি আমের মোরব্বাটা তৈরি করেন তাহলে আপনার কাছে একদমই ঝামেলা মনে হবে না, আপনি খুবই সহজে এটা তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আম শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট এই মোরব্বাটি তৈরি করে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।